আসসালামু আলাইকুম, আমি জুবাইর আহমেদ, বিল্লাল সাইকেল গ্যালারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা বেশ কিছু সাইকেল সম্পর্কে কথা বলবো। সাইকেল আমাদের ক্যামেরার পিছনে আছে, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন না। আমি যদি ক্যামেরাটা একটু এইদিকে আসতে পারি, যে পিছনে দেখতে পাচ্ছেন, আমাদের এই পাশে টোটাল সব এমটিবি সাইকেল। ইভেন আমাদের এই সাইকেলগুলো বাদে আরো অনেক সাইকেল আছে যেগুলো সেটিং করা হচ্ছে, গোডাউনে আছে, ট্রেডিশনাল সাইকেল আছে, যেগুলো আবার এমটিবি নন গিয়ারের সাইকেল, সেগুলো সেকশন আবার আলাদা। ওই পাশে একটু ক্যামেরা ঘোরালে দেখাতে পারবো। এগুলো সব এমটিবি, যেগুলো নন গিয়ার সেইগুলো আবার কেরিয়াল আছে। এই পাশেও কিছু গিয়ার সাইকেল আছে, এই পাশে তো সব জায়গা দেওয়া সম্ভব না। তো আমরা গিয়ারের সাইকেল আজকে আমরা প্রথমে ডান দিক থেকে শুরু করি। প্রথমে যে সাইকেলটা আপনারা আমাদের সামনে যে সাইকেলটা দেখা যাচ্ছে, এইটা আকিজ কোম্পানির একটি সাইকেল, আকিজ হাই স্পিড। এইটার দাম 10 থেকে 13 হাজারের ভিতরে আপনি এই সাইকেলটা পেয়ে যাবেন। এবং তারপরে এটাও হাই স্পিড। এরপরে যে সাইকেলটা আছে এটা আকিজের, এটা আকিজ 1 ইগল X2, যেটার রিভিউ আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, এটার দামও বলা আছে। এই সাইকেলটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এরপরে যে সাইকেল আছে এটা হলো অ্যাট্রিক্স এমটিবি বাইক। এটার আপনার বডিটা একটু ছোট, এই সাইকেলটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই পাশে আছে মেঘনা গ্রুপের সাইকেল, এটা হলো সিরিয়াস। এরপর আছে ওয়ারিয়র 2.0, এরপর আছে ফনিক্স, এটাও গিয়ার সাইকেল, ফনিক্স, এই যে ফনিক্স টর্নেডো গিয়ারটা। এরপর আছে ফনিক্স ইম্পালস, এরপরে ফনিক্স। এই সাইকেলটা আপনার আয়ান গ্রুপের সাইকেল, যেগুলো এখন বর্তমানে আমরা সব রকমের সাইকেলে রাখার চেষ্টা করি। কাস্টমার যার যেটা পছন্দ সে সেটা নেবে। এই পাশে যদি আরো দেখাই, এখানে আপলেডের সাইকেল আছে। এই পাশে যেগুলো, এই যে এই পর্যন্ত সব আপলেডের সাইকেল। এইটা এভন, এটাও এভন, এটা শিফটের সাইকেল আছে। এইখানে আছে, এটাও এভনের, এটা আছে মেরিন, এটা স্টিল বডির সাইকেল। এটা কিসেল, এটাও স্টিল বডির সাইকেল, কিসেল, এটা স্টিল বডি। আর এই যে এইখান থেকে এই পর্যন্ত যে সাইকেলটা দেখতে পাচ্ছেন, এটা ক্যাসপার সাইকেল। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা এই ক্যাসপার সাইকেলের উপরে একটা ক্যাম্পেইন শুরু করতে যাচ্ছি, যেগুলো আপনারা একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে ক্যাসপার সাইকেলটি পাবেন। এটা সব জায়গায় অ্যাভেলেবেল না। এই সাইকেলের কিছু বিশেষত্ব আছে, এই সাইকেলের স্পোকটা তুলনামূলক অন্য সাইকেলের থেকে মোটা এবং এর যে গ্রাফিক্স যদি দেখতে পারেন, একটা প্রিমিয়াম একটা ভাইবস আসে। যাদের বাজেট কম তাদের জন্য সাইকেলটা খুবই ভালো হবে। এই পাশে দেখতে পাচ্ছেন দুইটা এক্সপ্রেসের সাইকেল। আমরা কিন্তু এক্সপ্রেস সাইকেল ছাড়া ঝিনাইদহের ভিতরে আপনারা শুধু আমাদের কাছেই পাবেন। এবং এক্সপ্রেসের কিছু হাই কোয়ালিটির সাইকেল আছে, এক্সপ্রেসের গিয়ার আছে, নন গিয়ার আছে, সব রকম সাইকেলই পেয়ে যাবেন। তো এই পাশে যে সাইকেলগুলো, আমার পিছনে যে সাইকেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইকেলগুলো কিন্তু সব আপনার প্রিমিয়াম, একটু প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে সাইকেলগুলো। যেমন এই পাশে দেখতে পাচ্ছেন এটা রক রাইডার ডিউক 2024 সালের মডেল, এটা অয়েল ব্রেকের, এটা রক রাইডার ডিউক, এটা অয়েল ব্রেক, এটা মেরিন 27 স্পিডের একটি সাইকেল এবং এইটা 27, এটার হুইল সাইজ 27।
এটাও মেরিনের। এই মেরিনের এই সাইকেলটা কিন্তু আপনারা সব পার্টসপত্র, আপনার শিমানোর পার্টসপত্র পেয়ে যাবেন। এবং এই যে একটা সাইকেল, এটার বডিটা অনেক সুন্দর। সাইকেলটা যদি আমি একটু বের করতে পারতাম, ক্যামেরা যদি একটু এদিকে আসে, এটা অ্যাভনের XT 27.5 ইঞ্চির একটি সাইকেল, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা চাকাটা আপনার কম্পাস টায়ার দেওয়া হয়েছে, এটা আপনার 9 স্পিড এবং সামনে আপনারা 3 স্পিড পেয়ে যাবেন এই সাইকেলটাতেও। এটা অ্যাভনের, এটার ফ্রেমটা অনেক সুন্দর। এগুলো সবগুলো আপনারা এক এক মানে একটা একটা রিভিউ আসবে ইনশাল্লাহ। এই যে আমার পিছনে যে সাইকেলটা দেখতে পাচ্ছেন, এটা আপলাইটের সাইকেল, এটা অয়েল ব্রেকের সাইকেল এবং এটার সাসপেনশন লক হাতে, এটার হাতে হ্যান্ড সাসপেনশন লক। এবং তারপরে আছে ভ্যালোসের সাইকেল। আমরা কিন্তু ভ্যালোসেরও ডিলার, আপনারা ভ্যালোসের সাইকেল আমাদের কাছে পেয়ে যাবেন। সবচেয়ে বড় বিষয় হলো আমাদের পিছনে যে দুইটা সাইকেল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোরের সাইকেল। এটা কোর 750, নিও 750। এটার দামটা এখন বর্তমান বাজারে মেবি 34,000 টাকা করে চলছে। তো আমাদের কাছে আপনারা অফার মূল্যে পেয়ে যাবেন। আমরা জাস্ট আস্কিং প্রাইস বলে দিলাম এটার। তো আপনারা যদি কেউ খুব হাই কোয়ালিটি সাইকেল নিতে চান, এটার একটা বা ফুল রিভিউ আসবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন এটা কোর ল্যান্সটার, এটাও খুব ভালো মানের একটি সাইকেল। এই সাইকেলের রিভিউ এখনো আসেনি, এটার ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি রিভিউ আসবে। এবং পরে যে সাইকেলটা দেখতে পাচ্ছেন এটাও দুরন্ত, এটাও 27.5 ইঞ্চের একটি সাইকেল, এটারও রিভিউ আসবে। আসল কথা আমাদের কাছে যে এত সাইকেল, মানে কোনটা থেকে কোনটা রিভিউ করব, কখন রিভিউ করব, এটা একটু মিলতাল করা একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো এর পাশ থেকে আসি, এই পাশে এইগুলো একটু, এটাও এক্সপ্রেসের সাইকেল। এখানে যেগুলো সাইকেল দেখছেন এক্সপ্রেসের, এটা মেরিনের, এটা আপনার পাওয়ার রোড, এই যে ফরএভার পার্ক। এরপরে আসে মেরিনের সাইকেল। মেরিনের আমাদের কাছে প্রায় 5 থেকে 7টা মডেল শুধু মেরিনের সাইকেলে আছে, 5 থেকে 7টা মডেলের আছে মেরিনের। এটাও মেরিনের। এই যে এটা হিরোর সাইকেল, হিরোর F4। এই যে সাইকেল দেখতে পাচ্ছেন এটা কিসেল, কিসেল এই সাইকেল অনেক সুন্দর একটা সাইকেল, অনেক ভালো একটা সাইকেল। এই সাইকেলটা একসময় খুব ভালো চলেছে, এখনো চলে। এখন বর্তমানে সবাই একটু হাই ক্লাস সাইকেল নিতে চায় বেশি, তো যারা রিজনেবল প্রাইসের ভিতরে অ্যালো বডি সাইকেল চাচ্ছেন তাদের জন্য এই সাইকেলটা খুব ভালো হবে। এবং এটার পরে আছে কোর 100 রয়েছে, কোর 200 রয়েছে, কোর 300 রয়েছে। এই পাশে এগুলো সব কোরের সাইকেল। এটা ফরএভার, এটা ফরএভার, এটা ফনিক্স ফরএভার, এটা ট্রেসার, এটা একসময় খুব ভালো চলেছে। এই পাশে আছে হিরো সাইকেল, এই যে আবার এভনের সাইকেল, এইখানে মেরিনের সাইকেল আছে, এগুলো সবই মেরিনের সাইকেল। এটা আয়ন কোম্পানি, এটাও আয়ন কোম্পানি। এগুলো সব আমরা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখবেন। এই সব সাইকেলের উপর আমরা একটা ক্যাম্পেইন দিচ্ছি সারা বাংলাদেশে। আমরা যে দামে সাইকেল দেবো ইনশাল্লাহ এই দামে আপনারা সারা বাংলাদেশে কোথাও থেকেও পাবেন না। আপনারা যে সাইকেল, যেইগুলো সাইকেল আপনাদের দেখালাম, আপনারা এগুলো যদি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, যে কোনো সাইকেলের যদি আপনারা বিস্তারিত দেখতে চান, সাইকেলের দাম নিতে জানতে চান, আমরা জানতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সব সাইকেল তো একটা ভিডিওতে এইভাবে বলা সম্ভব না, আমরা আস্তে আস্তে এক একটা সাইকেলের বিষয়ে এক একটা ভিডিও বানাবো। তো এর ভিতরে যদি কারো কোনো সাইকেল পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা সাইকেলের নাম অথবা স্ক্রিনশট দিয়ে আপনারা দেখাতে পারেন, আমরা ইনশাল্লাহ সেই সাইকেলটা সম্পর্কে আপনাদের বিস্তারিত বলার চেষ্টা করব। তো এই যে এই পাশে আছে এইগুলো, এটাও মেরিনের সাইকেল, এটা আপলেটের সাইকেল। এই সাইকেলের কালারটা অনেক জোস, অনেক জোস। এই সাইকেলটা আর ওয়ান পিসে আছে। এই সাইকেলটা অনেক জোস কালার এবং অ্যালুমিনিয়াম বডি। এই এটা হলো আপলেট জেট, এটা অয়েল ব্রেক, সরি এটা অয়েল ব্রেক না, এটা মেকানিক্যাল ডিস্ক ব্রেক, এটা অয়েল ব্রেক, এটা আপলেটের, এটা আপলেটের, এটা disc brake, mechanical disc brake, এগুলো সব অ্যালো। আপলেটের এই সাইকেল, আপলেট জেট যে সাইকেলটা, এর all parts alloy, all parts alloy. এরপরে যে সাইকেল আসে এটা ভ্যালোসের, ভ্যালোস এটা হলো স্ট্যান্ড, সম্ভবত এটা হলো স্ট্যান্ড প্রোগ্রিডি যেটা আছে সেটা। এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা দুরন্ত জেভিয়ার, দুরন্ত জেভিয়ারের একটা মডেল ছিল, খুব ভালো চলেছে এক সময়, ওইটা বর্তমানে এখন আর বাজারে অ্যাভেলেবেল না। ওইটা খুব ভালো একটা সাইকেল ছিল। এই যে ভ্যালোসের এইটা ভ্যালোস 601, যারা এখনো 601 খুঁজছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে লিমিটেড কিছু সাইকেল আছে 601-এর। এখন তো ভ্যালোসের নতুন নতুন কিছু মডেল আসছে, তো আপনারা যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এর ওয়ারিওয়ার 2.0, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন দুরন্ত ভেনম, এই পাশে অ্যাভন XT 27.5 ইঞ্চি সাইকেল যেটা। আর এই যে এগুলো এই পাশে কিছু লেডিস সাইকেলও আমাদের কাছে আছে। তো আমরা বলিনি, আমরা কিন্তু বেশ কিছু কোম্পানি অথরাইজড ডিলার, যেমন আকিজ, মেঘনা, দুরন্ত। তো এই পাশে আমরা কিছু সাইকেল আছে। আজকে আমরা মানে চেষ্টা করছি আমাদের একটা বিস্তারিত ধারণা দেওয়া যে আমাদের কাছে কেমন কেমন কি কি সাইকেল আছে। তো এই যে এই পাশে এই যে সাইকেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ট্রেডিশনাল সাইকেল, এটা original China Phoenix cycle, traditional original China Phoenix cycle. আপনারা যারা অরিজিনাল চায়না ফনিক্স সাইকেল আপনাদের এলাকায় খুঁজে পাচ্ছেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছ থেকে এই অরিজিনাল চায়না ফনিক্স সাইকেলটা নিতে পারেন। এই পাশে যে এক্সপ্রেসের হুন্ডা রিমের সাইকেল, এই পাশে বাচ্চাদের সাইকেল, আমরা এই পাশে এখন আর যাচ্ছি না, আমরা এখন এই পাশে আসি। এই যে আপনারা এই যে বললাম না মেরিনের প্রায় 5-7টা মডেলের সাইকেল আছে, এটা মেরিনের অন্য একটা মডেলের সাইকেল যেটা নতুন আজকেই সেট হয়েছে। এই যে এই পাশে রক রাইডার মেকানিক্যাল ডিস্ক ব্রেকের সাইকেল আছে। এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো দুরন্ত, এই দুরন্ত এই যে এই সাইকেলটা যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার গিয়ার পাবেন প্লাস কেরিয়াল পাবেন। এটাও খুব ভালো একটা সাইকেল, যারা হলো গিয়ার সাইকেল চান আবার কেরিয়াল চান তাদের জন্য খুবই ভালো হবে সাইকেলটা। এই পাশে এটাও দেখতে পাচ্ছেন, এটাও দুরন্তর একটি সাইকেল। আমাদের কাছে দুরন্ত ফ্যাট বাইকও কিন্তু আছে, অ্যাভেলেবেল আছে, আপনারা ফ্যাট বাইক চাই লাগলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দুরন্তর আরেকটা যে মডেল, এইটা হলো দুরন্ত হাইব্রিড, এটা 29 চাকার একটি সাইকেল, এটা স্টিল ফ্রেম গিয়ার সাইকেল। যারা হলো প্রফেশনাল রাইডিং যারা করতে চান, যারা সিনিয়র অ্যাডাল্ট পার্সন আছেন তাদের জন্য সাইকেলটা খুবই ভালো হবে। আর এই যে এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো 24 ইঞ্চের একটি সাইকেল, এটা হলো নন গিয়ার এবং কেরিয়াল একটি সাইকেল। আর এইটা হলো অ্যারো সুপ্রিম সাইকেল, এটা একদম রিজনেবল প্রাইস, এটা 24 ইঞ্চি সাইকেল। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা বিস্তারিত আমাদের মেসেজে বলবো।
এই যে এই পাশে যে সাইকেলগুলো দেখতে পাচ্ছেন, এক্সপ্রেসের এই সাইকেলটার কালার খুবই জোস কালার, এটা আমার কাছে খুব ভালো লাগে এই কালারটা। এটাও কিন্তু নন গিয়ারের একটি সাইকেল। এই পাশে দেখতে পাচ্ছেন এটা আকিজের একটি নন গিয়ারের সাইকেল। এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আকিজ কোম্পানির নন গিয়ারের একটি নন গিয়ারের সাইকেল। এই পাশে আসেন, এই যে এইটা হলো এক্সপ্রেসের নন গিয়ারের একটি সাইকেল। এটাও এক্সপ্রেসের নন গিয়ারের সাইকেল কিন্তু খুব ভালো, হার্ডি, অনেক শক্ত মজবুত। এরপর যেটা আছে এগুলো মেঘনা কোম্পানির নন গিয়ার, এটা আকিজের নন গিয়ার। এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই নন গিয়ারের সাইকেল। এখান থেকে যেগুলো পিছনে এগুলো নন গিয়ারের সাইকেল। এবং আরো একটা কথা বলে রাখি, আমরা কিন্তু খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ গিভওয়ে করব। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, তারা যদি কেউ আমাদের ভিডিও দেখেন এবং শেয়ার করে রাখেন, আপনাদের কিন্তু খুব চান্স থাকছে একটি ফ্রি ফ্রি সাইকেল পাওয়ার। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা এটা অ্যানাউন্সমেন্ট করব যে কবে কিভাবে আমরা এটা গিভওয়ে করব। তো এই পাশে দেখছেন এই যে এইগুলো হলো অনেক আগের একটা মডেল যেগুলো ছিল, আমাদের কাছে সব রকম মডেলের কালেকশন আছে। এটাও কিন্তু নন গিয়ার, এটা হলো মাঝখানে স্প্রিং পাবেন। এই পাশে যে সাইকেলগুলো দেখতে পাচ্ছেন সবই নন গিয়ারের সাইকেল। এগুলো এক্সপ্রেসের সাইকেল, এটা পাওয়ার রোডের সাইকেল, ঠিক আছে। এই অ্যাভনের নন গিয়ারের সাইকেল আছে। অ্যাভনের নন গিয়ারের সাইকেলগুলো অনেক ভালো, এগুলো মোটা, রিমটাও অনেক মোটা, আবার সাইকেলটার ফ্রেমটাও অনেক মজবুত ফ্রেম। তো আপনারা যারা যে সাইকেলে নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা অফার মূল্যে আপনাদের সাইকেল দেবো ইনশাল্লাহ। তাদের কাছ থেকে কিছু কিছু সাইকেলের উপর আমরা 7টা গিফট দিই, এটা অনলাইনের জন্য শুধুমাত্র 7টা গিফট দিয়ে থাকি। এবং আমাদের কাছে কিড সাইকেলও পেয়ে যাবেন আপনারা। এবং আমরা যেটা বললাম ভিডিও একটু আগে গিভওয়ে, আমরা কিন্তু ফ্রি ফ্রি সাইকেলও আপনারা আমাদের কাছ থেকে পেতে পারেন। তো এটার জন্য আপনারা আমাদেরকে ফলো করতে হবে, আমাদের ভিডিওগুলো আপনাদের নিয়মিত দেখতে হবে। এর ভিতরে কোনো একদিন বুঝতে পারবেন যে আমরা কিভাবে সাইকেলটা দিতে পারি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।